আমার মামাতো ভাইয়ের মাইয়ের বিয়ে, হে বিয়ে খাইতেছি আন্ডা বাচ্ছা লইয়া। আমার এই আন্ডা বাচ্ছা লইয়া আইতে যে কত ভেজাল হইছে, কিন্তু কিছু করার নাই। তারপরে আইয়ে দেখি গেটের সামনে এত পরিমাণ লোক, একদম ভিড় দিয়ে রইছে। কারণ ওই যে মেহমান আইবে, হ্যাঁ লাগিয়া কত কিছু বানাইছে, শরবত, এরপর আপেল, পান, এরপর মিষ্টি। তারপর চাইয়ে দেই সাইডে কিছু মেহমানও বইয়ে রয়েছে চেয়ার পাইতে, দেখতে বেশ ভালোই লাগতেছে। এদিকে আমরা আইছি একটু লুড়াই, খালি দুষ্টমি করে। এদিকে মহিলারা বেড়ারা সবাই না দেখলে আসলে বিশ্বাসই করা যাইত না। এই যে দেখেন কত সুন্দর চোখের সামনে খাবার, খাবার দেখেই মনে চাইছে একসের খাইয়া লাই সব, কিন্তু কি আর করার, মেহমান তো এখন আয় নাই, আমাকে তো মেহমানের সাথেই খাইতে হইবে, একটু পরে মেহমান আইবে। দেই দেন বরের জন্য যে স্টেজ তৈরি করছে, কত সুন্দর দেখায়, কত সুন্দর করে সাজাইছে, একদম ভালোই লাগছে, খুব সুন্দর। এদিকে আস্তে আস্তে চাইয়ে দেখি যে গেটের সামনে মেহমানও দূর দূর করে চলে আইছে, ভালোই লাগছে। মেহমান আইছে পর সবাই মোবাইলগুলো বাইর করে একসাথে ভিডিও করার লইয়া ব্যস্ত হইয়া পড়ছে। আমিও গেলাম দৌড়িয়া যে একটা ভিডিও করি, যাইয়াছে ভিডিও করমু চান্সই পাই না, কি আর করমু। তারপরও ফাঁক দিয়ে ফুঁক দিয়ে একটু ভিডিও করলাম। দেখেন মেহমান, এদিকে মেহমানের মাথায় পাটি স্প্রে মারিয়ে একদম লেড়াবেড়া করে দিছে। তারপরে গেট গেট খুলে দিছে, গেটের টাকা আগেই নির্ধারণ করা ছিল, ওই টাকা দিয়ে দেওয়ার পর গেট ছেড়ে দিছে। এই যে মেহমান কিছু কিছু ফুলটুস ফুলটুসি চলে আইছে, দেখেন না। এই যে এখন হারা ঢুকবে, এই যে খুব সুন্দর ভালোই লাগতে আসলে। আর এই এদিকে আমার পেটের খিদে একদম সিরকিরমি মরিয়ে যায় বুঝে, কি আর করার, মেহমান তো এখনও ঢোকে না। এই যে আস্তে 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 কিন্তু এখন এই যে ঢুকবে, এই যে দেখছেন, এই যে কিছু সুন্দরী রমণীরাও চলে আইছিলে, হেরা আবার ঘরে। আমিও কিন্তু ওই সামনে গেটে গেলাম যে কি হইলে কি হইলে দেখি। তারপরে সবাই ব্যস্ত, জামাই ঢুকবে, এই যে টেবিল সরাই হেলাইতে আছে, ঠিক আছে, এই যে টেবিল সরাই অলরেডি লইয়ে গেছে, সবাই খালি মোবাইল নিয়ে ব্যস্ত। এদিকে কেউ বেলুন লইয়া চলে যাইতে আছে। কেমন একটা যেমন ওই আনন্দ ঘন পরিবেশ কীরকম লাগে, ওইভাবেই সবাই ই করতে আছে। এই যে জামাই কিন্তু আস্তে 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 এই যে চলে যাইতেছে। জামাইটা কিন্তু অনেক সুন্দর আসলে, দেখতে কিন্তু এককালে ভাল লাগছে, দেখতে আসলেই অনেক ভাল লাগছে জামাইটা। এই যে দেখেন, এই জামাইয়ের লগে জামাইয়ের বউ নাই, সবাই কিন্তু চলে আইছে। এই যে কিছু সুন্দরী রমণীরা পিছনে রইয়া গেছিলে, হেরা হাতে ফুল লইয়া চলে আইছে। এই যে দেখেন ওদিকে পোলার দাদাও চলে আইছে। যাই হোক, আমরাও খাবারের।